Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে Rubi Network এই গুগল প্লে স্টোর মাইনিং অ্যাপসটার কিছু কথা বলতেছি। তো শুরুতেই একটা কথা বলি, যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে অনেক দিন ধরে আমার সাথে মাইনিং করতেছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি। আর ভাই, যারা এখনও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না, এখানে মাইনিং করেন না, তারা কিন্তু ভবিষ্যতে বড় ধরনের পাই নেটওয়ার্কের মতন আফসোস করার জন্য রেডি হয়ে থাকেন, ঠিক আছে? তো কেন আমি আপনাদেরকে পাই নেটওয়ার্কের কথা বলতেছি, আপনারা কিন্তু সবাই জানেন Pi Network কিন্তু শুরুতে অনেক মানুষ স্কাম স্কাম বলছিল, কিন্তু সেই Pi Network কিন্তু আপনাকে আমাকে যে পরিমাণ পেমেন্ট দিছে এবং ভবিষ্যতে কত বড় পেমেন্ট দেবে সেটা কিন্তু আপনি কল্পনা করতে পারতেছেন না, ঠিক আছে? তো সহজ কথা, গুগল প্লে স্টোরে বর্তমানে যতগুলো মাইনিং অ্যাপস আছে, পাই নেটওয়ার্কের পরে বর্তমানে আমার কাছে যদি কোনো স্ট্রং মাইনিং অ্যাপস মনে হয় সেটা হচ্ছে এই Rubi Network মাইনিং অ্যাপসটা, ঠিক আছে? তো আপনারা অলরেডি প্রজেক্টে অনেক লোক পার্টিসিপেটও করছেন, বাট এখানে কিন্তু আপনারা এখনও চারের তিন ভাগ মানুষই এখানে মাইনিং করেন না, ঠিক আছে? মাইনিং কেন করেন না ভাই? মাইনিং অবশ্যই করতে হবে, কারণ এখানে দেখেন মাইনিং স্পিডটা কিন্তু অলরেডি কমাই দিছে, ঠিক আছে? এবং এই প্রজেক্টটা যে কতটা স্ট্রং আমি আপনাদের সেটা একটু দেখাচ্ছি। আপনারা কিন্তু জানেন পাই যখন মার্কেটে চলে আসে তারপর কিন্তু এই Rubi Network মাইনিং অ্যাপসটা অতি দ্রুত ভাইরাল হয়ে যাচ্ছে এবং এখানে অলরেডি কিন্তু ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন মানে হচ্ছে দশ লক্ষ দশ লক্ষ প্লাস মানুষ কিন্তু এখানে অলরেডি মাইনিং করে, মানে অ্যাপসটা ডাউনলোড করে মাইনিং করতেছে, ঠিক আছে? আর এখানে কিন্তু অলরেডি ফোর পয়েন্ট ফাইভ একটি রেটিং হয়ে গেছে। তো একটি প্রজেক্ট যদি গুগল প্লে স্টোরে ফোর পয়েন্ট ফাইভ রেটিং হয় এবং এখানে ওয়ান মিলিয়ন ডাউনলোড হয়, সেক্ষেত্রে আপনি অনায়াসেই বুঝে নেবেন এই প্রজেক্ট কিন্তু খুবই ভালো হবে এবং আপনাকে আমাকে ভালো একটা পেমেন্ট তারা দিতে চলেছে, ঠিক আছে? তো সহজ কথা হলো, যারা এখনও ভাই Rubi নেটওয়ার্কে পার্টিসিপেট করেন না তারা অবশ্যই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন সে বিষয়ে একটু গাইডলাইন দিয়ে দেবো, আর সবাই এখানে পার্টিসিপেট করে মাইনিং করবেন, ঠিক আছে? সাথে আরও একটা কথা বলি, এই প্রজেক্টটা কিন্তু আপনি পার্টিসিপেট করলে হবে না, কিন্তু আপনাকে এখানে একটানা তিরিশ দিন মাইনিং করতে হবে এবং এখানে কিন্তু আপনাকে কেওয়াইসিটা করতে হবে, ঠিক আছে? তিরিশ দিন মাইনিং তো অবশ্যই, আপনি যদি তিরিশ দিন মাইনিং করেন তাহলে কিন্তু আপনার এখানে আপনি যদি ম্যানাই করে ক্লিক করেন, ম্যানাই করে ক্লিক করলে আপনি যদি এখানে ইউজার ভেরিফিকেশন যান, তো এখানে যাওয়ার পর কিন্তু আপনার এখানে একটা দেখেন যে ইকিউআইসি আছে, আপনি যদি ইকিউআইসিতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার একটা কেওয়াইসির স্লো স্টেপ মানে স্টেপ বাই স্টেপ ওপেন হবে, তিনটে অপশন আসবে, সেগুলো কিন্তু আপনার ফিল আপ করতে হবে এবং ওইখানে কেওয়াইসিটা করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, এখানে কিন্তু আপনাকে সম্পূর্ণ ফ্রিতে কেওয়াইসিটা করতে তারা দিচ্ছে না। এটা শুরুতে ফ্রিতে দিছিল কিন্তু এখনও ফ্রিতে দিচ্ছে না। কি করতে হবে, এখানে আপনি যে মাইনিং করেন আরবিএল কয়েনটা, সেই আরবিএল কয়েনটার বিনিময়ে কিন্তু আপনাকে তারা কেওয়াইসি দিচ্ছে, ঠিক আছে? তো এখান থেকে একটা কনসেপ্ট আপনারা সবাই বুঝে নেন, এই Rubi নেটওয়ার্কের কিন্তু ইউজ কেস, আপনারা যে বলেন না ভাই এই প্রজেক্টের ইউজ কেস কি, ইউজ কেস কি, Rubi Network কেওয়াইসির ইউজ কেস কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে, ঠিক আছে? Rubi নেটওয়ার্কের ইউজ কেস এটাই মনে করেন এই আরবিএল কয়েনটা তারা মার্কেটে আনবে এবং যার কারণে কিন্তু এই আরবিএল কয়েনটা দিয়েই তারা বেসিক্যালি আপনাকে আমাকে কেওয়াইসি করতে নিচ্ছে, ঠিক আছে? সবচেয়ে আকর্ষণীয় একটা বিষয় আপনারা একটু ভালো করে বুঝে নেন যে এই Rubi Network তারা কী করছে। এখানে আপনাদেরকে আমাদেরকে এখন কেওয়াইসি করতে কিন্তু চারটা, তিনটা, দুইটা, ঠিক আছে, এইগুলো আরবিএল দিয়ে এখানে তারা আমাদের কিন্তু কেওয়াইসি দিচ্ছে। আমার কিন্তু আগে থেকে হয়ে গেছে, ঠিক আছে? এবং আমি আপনাদেরকে অনেককে কেওয়াইসি করার জন্য আমি আরবিএল কয়েন দিয়েছি, হেল্প করছি, অবশ্য ফ্রি না, কম বেশি টাকাও নিছি, এটাও সত্য কথা। তো মানে যদি কারো আসলে আরবিএল কয়েন লাগে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কেওয়াইসি পারপাসে আমি হেল্প করতে পারবো, কম হোক বেশি হোক, ঠিক আছে। বাট আপনি কিন্তু কোনো জায়গায় উল্টোপাল্টা লোকের কাছে গিয়ে স্ক্যামের শিকার হবেন না, এইটা আমি বলে গেলাম আর কি। তো যাই হোক, এই কেওয়াইসি করতে তারা কিন্তু সরাসরি পারতো যে অন্য কোনো ডলার, যেমন U S D T, B N B, T R X, bitcoin, light coin, বিভিন্ন প্রকার কয়েন টয়েন কিংবা বিভিন্ন প্রকার ডলার কিংবা সরাসরি টাকা এরকম নিতে পারতো। কিন্তু তারা কি করছে, সেই কাজটা করে নাই। তারা কি করছে, এখান থেকে যে মাইনিং করা আরবিএল কয়েন আছে সেই আরবিএল কয়েনটার মাধ্যমেই কিন্তু তারা কেওয়াইসিটা করতে দিচ্ছে, ঠিক আছে। এখান থেকে একটা ভালো করে বুঝ নেন, এই Rubi নেটওয়ার্কটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্কেটে আসবে। কেননা এই আরবিএল কয়েনটা যদি তারা মার্কেটে না আনতো, তারা আমরা যে এই আরবিএল কয়েনটা মাইনিং করি সেই আরবিএল কয়েনটা কোনোভাবেই তারা গ্রহণ করতো না এবং নিত না, ঠিক আছে। তাদের ভবিষ্যতে ভালো পরিমাণে একটা প্ল্যান হয়েছে এই Rubi নেটওয়ার্কটা মাইনিং করা ব্যালেন্সটা তারা মার্কেটে আনবে এবং এইটাই কিন্তু তারা বাই সেল করবে এবং এর এক একটা প্রাইস কিন্তু তারা ভবিষ্যতে দুই ডলার করে হিট করবে, এরকম কিন্তু তাদের অ্যানাউন্সমেন্ট প্ল্যান পদ্ধতি আছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, যারা বোঝেন তারা অনেক কিছু বুঝে গেছেন, আর যারা না বোঝেন তাদের আসলে আমার আতালের সমস্ত গরু বেচকেও আপনাদেরকে বুঝাইতে পারবো না, ঠিক আছে। তো সহজ কথা আসলে আপনাদের কি বলবো, আপনারা আসলে অনেকেই অ্যাকাউন্ট খুলছেন কিন্তু এখানে মাইনিং করেন না। ভাই পাই নেটওয়ার্কের কথা ভাবেন না, Pi Network তো ফ্রিতে কেওয়াইসি দিছে, এখানে আপনাকে তারাও কিন্তু ফ্রিতে দিছে, বাট একটা জিনিস বুঝাইছে যে এই আরবিএল কয়েনের একটা ভ্যালু আছে, যার কারণে কিন্তু আপনাদেরকে আরবিএল কয়েনটা নিয়ে কেওয়াইসি দিচ্ছে, ঠিক আছে। আপনি এখানে কেওয়াইসিটা করে রাখেন, জয়েন করে, তাইলে কিন্তু এখান থেকে ভবিষ্যতে ভালো পরিমাণে একটা প্রফিট আপনারা গেইন করতে পারবেন, ঠিক আছে। এই আরবিএল কয়েনটা অলরেডি কিন্তু আনঅফিসিয়ালভাবে কেউ হাফ ডলার, কেউ এক ডলার, ঠিক আছে, কেউ আবার তিরিশ চল্লিশ টাকাও বিক্রি করে। তো আমি আপনাদের সবাইকে বলবো এই আরবিএল কয়েনটা কেউ আনঅফিসিয়ালভাবে সেল করবেন না। যদি কেউ সেল করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, বাট আমি যে কিনতে পারবো এত টাকা আমার কাছে আছে সেটাও না, কিন্তু যদি যদি কেউ ব্যস্ত চান সেক্ষেত্রে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যারা কেউ যদি কেউ কেওয়াইসি করতে চান সেক্ষেত্রে কিন্তু আমার কাছ থেকে আরবিএল কয়েনটা নিতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করতে পারবো, ঠিক আছে। অ্যাটলিস্ট যারা আমার গ্রুপে আছেন তাদের জন্য কিন্তু আলাদা একটু অপরচুনিটি থাকতেই পারে যারা আমার রেফারে কাজ করছেন, এটাই। তো যাক বন্ধুরা, যারা এই Rubi নেটওয়ার্কে পার্টিসিপেট করতে চান তারা কীভাবে পার্টিসিপেট করবেন সেটা দেখাচ্ছি। তো আপনারা যে কাজটা করবেন, সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো আপনি এখানে পিন পোস্ট চেক করলে অল ইন ওয়ান বিশেষ মাইনিং অ্যাপস অ্যান্ড প্লেস্ট এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন একটা অপশন আছে ক্লিক ফর রাজারানী বাদশা। আপনি সরাসরি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে লাকি সেভেনের বাপ রাজারানী বাদশা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এই প্রজেক্টগুলো হয়েছে মূলত টেলিগ্রাম বটের। তো এখান থেকে আপনি যদি স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করতে করতে এখান থেকে দেখেন এই যে Pi Network এক নম্বর, তারপর কিন্তু হা হা ওয়ালেট আছে, এই যে Rubi Network আছে, ঠিক আছে। এখানে আরও কিছু প্রজেক্ট আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন, ঠিক আছে। এইগুলো নিচেরগুলো হয়েছে মূলত গুগল প্লে স্টোরের, আর উপরগুলো হয়েছে মূলত টেলিগ্রাম বটের। তো যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে এই যে Rubi Network আছে, আপনি যদি এখান থেকে এই Rubi নেটওয়ার্কে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, দুই হাজার তেইশ সালের সাতাইশ ফেব্রুয়ারি, দুই হাজার তেইশ সালের সাতাশ ফেব্রুয়ারি অনেক দিন আগে শেয়ার করছি। এখন মাইনিং স্পিড অনেক কমাই দিছে, তো আপনারা চাইলে এখনও পার্টিসিপেট করে যে যতটুকু ইনকাম করে নিতে পারেন। ভাই এখন কিন্তু বর্তমানে একটা পায়ের দাম কিন্তু দুই ডলার, এটা কিন্তু তিন ডলারে হিট করছিল, ঠিক আছে। আরবিএল কয়েনটা যে ভবিষ্যতে এক ডলার, দেড় ডলার, হাফ ডলার কিংবা বিশ সেন্ট, ত্রিশ সেন্ট কিংবা চার ডলার, পাঁচ ডলার হবে না, সেটা কিন্তু কেউ বলতে পারে না, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এখান থেকে সমস্ত করে আপডেট ফলো করবেন। এখানে কিন্তু সাইন আপ ভিডিও আছে, আপনারা এখান থেকে সাইন আপ ভিডিও দেখতে পারেন। আর এখানে কিন্তু সমস্ত প্রকার কেওয়াইসি তথ্যগুলো আছে, এখানে প্রত্যেকটা লিঙ্ক আপ করে করে এখান থেকে আপনারা এগুলো দেখে নিতে পারেন, ঠিক আছে। এই যে এখানে কিন্তু এই যে সাইন আপ লিঙ্ক আছে, আপনারা এখানে ক্লিক করুন। আর এখানে কিন্তু একটা রেফার করে দিচ্ছে, আপনারা এই যে আর ওয়াইসি এটা কিন্তু সবাই ইউজ করবেন, এর কি কথা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে বেশি কথা বলবো না। তো যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি, আর যারা এখনও পার্টিসিপেট করে না তারা সবাই দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করে মাইনিং করা শুরু করে দেন। আর যারা এখানে পার্টিসিপেট করছেন বাট মাইনিং করেন না তারা আসলে সবার চেয়ে বেশি ভুল করতেছেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আসলে ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা করেন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।